আমার হলে কাজ আছে, আমি হলে যাব।
দাঁড়ায় আছে, এই যে, এই যে।
হলে আমি আমার হলে
No, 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 আপনি বুঝতেছেন না কেন?
আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই।
আপনি হলে যাইতে পারবেন না এখন, যান ওদিকে যান।
আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না?
হল বন্ধ জানেন না?
হলে আমি যাব।
কোথায় যাচ্ছেন আপনি? যাইতে পারবেন না এখন আপনারা, আপনারা যাইতে পারবেন না এখন।
হল বন্ধ না, হল বন্ধ না। কেন যেতে পারবো না?
সবাই এখানে দাঁড়ায় আছে, এই যে ম্যাম, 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 হ্যালো, পিছনে সবাই দাঁড়ায় আছে, এই যে, এই যে।
হলে আমি আমার হলে আপনি এখানে
No, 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 আপনি বুঝতেছেন না কেন? হল বন্ধ, যাইতে পারবেন না, ওদিকে যান।
হল বন্ধ মানে কি? আমার হলে কাজ আছে, আমি হলে যাব।
আপনি এখন হলে যাইতে পারবেন না।
হলে কেন যেতে পারবো না?
আশ্চর্য! এই হ্যালো, কি অবস্থা? এই আপনি কি করছেন?
হলে আমি যাব।
আপু আপনি হলে যাইতে পারবেন না এখন, যান ওদিকে যান।
হলে আমি কেন পারবো না যেতে? হল কিসের বন্ধ?
আপু শুনেন,
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
অন ছিল না।
শোনেন,
সে কি কথা বলতেছে? সে তো কথা বলার আগে চলে যাচ্ছে। উনি আমাদের সাথে কথা বলতেছে।
আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না? আমার কথা হলো আপনারা ঢুকতে দিবেন না, নির্দেশ আছে, ওই নির্দেশটা আমাদের একটু দেখান। আর আপনারা মায়েরা কারো গায়ে হাত দিয়েন না। হ্যাঁ।
গায়ে হাত দেওয়া না, উনি জোর খাড়ায় চলে যাচ্ছে, ওনার সাথে তো আমরা কথা বলতেছি।
একটু কি আপনার সঙ্গে কথা বলবো?
জি বলুন।
আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, কি হয়েছিল?
আমি হচ্ছে হসপিটাল থেকে, আমার বাবা হচ্ছে হসপিটালে, তো আমি হলে এন্ট্রি করবো আর কি, মানে হলে যাওয়াটা আমার দরকার এখন। আমি হচ্ছে 5-6 দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে। আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনও অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের?
এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা, সেখান থেকে এখনো মনে হয় সিদ্ধান্ত আসেওনি বন্ধের।
না, এখনো সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা। ইউজিসি সিদ্ধান্তে তো আমাদের বিশ্ববিদ্যালয় চলে না, তো বিশ্ববিদ্যালয় বন্ধ না, হল বন্ধ না, তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে?
এবং এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছিলেন?
হ্যাঁ, আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের, আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি, তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে। আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি 5 মিনিট দাঁড়ানো, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না।
এবং আপনার ব্যাগ নিয়েও টানা,
হ্যাঁ, আমার ব্যাগ নিয়েও টানা হেঁচড়া হয়েছে।
এবং আপনি হলে গিয়ে আপনার জিনিসপত্র প্রয়োজনীয়।
হ্যাঁ, আমার জিনিসপত্র, আমার কাজ আছে, আমাকে হলে যেতে হবে, হল থেকে বেরোতে হবে। তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এটা তো খুব বাজে একটা ব্যাপার।